অবশেষে ফটোশুটের ভিডিও দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন ঢালিউড কুইন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। আর তাই বুবলি প্রসঙ্গে জানতে ভক্তদের আগ্রহের কোনো কমতি নেই। শুধু তাই নয়, চিত্রনায়িকা শবনম বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। তার ওই ধারাবাহিকতায় এর মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলির একটি ফটোশুট ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জানা গেছে, মেরিল ক্যাফে লাইভ অনুষ্ঠানের পূর্বেই ঢালিউড কুইন শবনম বুবলি ফটোশুটে অংশ নিয়েছিলেন, যেখানে ঢালিউড কুইন শবনম বুবলিকে শাড়ি পরা অবস্থায় বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। ফটোশুট ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম বুবলি বিভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিয়ে নিজেকে তুলে ধরেছেন। তো প্রিয় দর্শক, ঢালিউড কুইন শবনম বুবলির ফটোশুটের ভিডিও দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।